সো ফ্রেন্ড, আজকে থাকছে গণতন্ত্র দিবস উপলক্ষে 50টি এরকম জিকে কোশ্চেন। এই 50টি জিকে কোশ্চেন পড়ে গেলে গণতন্ত্র দিবসে 100% এই 50টির ভিতরের থেকে কমন পড়বে। লাস্টের 20টি আরও ইম্পর্টেন্ট হতে চলেছে। সো ফ্রেন্ড, তোমরা যদি এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকো তাহলে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও। আজকের প্রথম কুইজ, কোশ্চেন নাম্বার 1, ভারতের প্রজাতন্ত্র দিবস কখন পালিত হয়? এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন গ, এখানে 26 জানুয়ারি। আজকের পরবর্তী কোশ্চেন, ভারতের সংবিধান কখন কার্যকর হয়? এখানে তিনটি অপশন আছে, এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন খ, এখানে 26 জানুয়ারি 1950 সালে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আজকের পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার 3, গণপরিষদ কখন ভারতীয় সংবিধান গ্রহণ করে? এটার অ্যান্সার হয়ে যাবে অপশন গ, 26 নভেম্বর 1949 সালে আমাদের ভারতবর্ষ সংবিধানে গ্রহণ করা হয়েছিল। আজকের পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এখানে উত্তর হয়ে যাবে ডক্টর রাজেন্দ্র প্রসাদ, অপশন ক। আজকের পরবর্তী প্রশ্ন, 26 জানুয়ারি কোন সরকার ব্যবস্থা শুরু হয়েছিল? এখানে উত্তর হয়ে যাবে অপশন গ, গণতান্ত্রিক প্রজাতন্ত্র। আজকের পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানে কয়টি অনুচ্ছেদ আছে? এখানে প্রথম ভারত স্বাধীনতা অবস্থায় এখানে অপশন ক হয়ে যাবে রাইট অ্যান্সার, কিন্তু বর্তমানের কথা বললে এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে 448টি অনুচ্ছেদ রয়েছে, কিন্তু ভারত স্বাধীনের সময় তখন 395টা ছিল। প্রশ্ন নং 7, ভারতীয় সংবিধানের প্রস্তাবনা কি দিয়ে শুরু হয়? এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন ক, আমরা ভারতের জনগণ। আজকের পরবর্তী কুইজ, 26শে জানুয়ারি মূল কুচকাওয়াজ কোথায় অনুষ্ঠিত হয়? এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন খ, রাজপথ, তার মানে নতুন দিল্লির রাজপথ কর্তব্য পথে। আজকের পরবর্তী কুইজ, প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজের সূচনা কি দিয়ে শুরু হয়? এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ক, পতাকা উত্তোলন। আজকের পরবর্তী কুইজ, ভারতীয় সংবিধান কোন দেশের সংবিধানের দ্বারা সবচেয়ে বেশি প্রভাবিত হয়েছে? এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন খ, ব্রিটেন। ব্রিটেন যুক্তরাষ্ট্র থেকে সব থেকে বেশি প্রভাবিত হয়েছে। আজকের পরবর্তী কুইজ, ভারতীয় সংবিধান বিশ্বের কোন ধরনের সংবিধান? এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন গ, বিশ্বর দীর্ঘতম লিখিত সংবিধান। আজকের পরবর্তী কুইজ, সংবিধানের জনক কাকে বলা হয়? এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন গ, ডক্টর ভীমরাও আম্বেদকর, মানে বাবা সাহেব ভীমরাও আম্বেদকর। আজকের পরবর্তী কুইজ, গণপরিষদের স্থায়ী সভাপতি কে ছিলেন? এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে ডক্টর রাজেন্দ্র প্রসাদ। আর যারা যারা ডক্টর বি আর আম্বেদকর বলবে তারা কিন্তু ভুল হয়ে যাবে, কারণ ডক্টর আম্বেদকর ছিল সে খসড়া কমিটির সভাপতি। আজকের পরবর্তী কুইজ, 26শে জানুয়ারি রাষ্ট্রপতি কাকে ভাষণ দেবেন? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন গ, দেশবাসী। দেশবাসীর উদ্দেশ্যে রাষ্ট্রপতি ভাষণ দেবেন। আজকের পরবর্তী কুইজ, প্রজাতন্ত্র দিবসে কোন দেশ প্রধান অতিথি? এটা কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে অপশন গ, তার মানে প্রতি বছর ভিন্ন ভিন্ন রকম হয়। আজকের পরবর্তী কুইজ, ভারতকে প্রজাতন্ত্র ঘোষণা করার কারণ কি? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন খ, জনগণের দ্বারা নির্বাচিত রাষ্ট্রপতি, এটার জন্য প্রজাতন্ত্র ঘোষণা করা হয়েছে। আজকের পরবর্তী কুইজ, ভারতীয় সংবিধান কে রচনা করেছিলেন? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন খ, ডক্টর ভীমরাও আম্বেদকর। আজকের পরবর্তী কুইজ, গণপরিষদ প্রথমবারের মতো কখন বৈঠক বসে? এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এটা কুইজে আসবেই, এটা ভিভিআই করে থাও। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন গ, 9 ডিসেম্বর 1946 সালে। আজকের পরবর্তী কুইজ, ভারতীয় সংবিধান কয়টি ভাগে বিভক্ত? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন খ, 22টি ভাগে বিভক্ত ভারতীয় সংবিধান। আজকের পরবর্তী কুইজ, ভারতীয় সংবিধান কয়টি তপশিলে রয়েছে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন খ, 12টি তপশিলে ভারতীয় সংবিধান বিভক্ত রয়েছে। আজকের পরবর্তী কুইজ, বন্ধুরা তোমাদের যদি এই কুইজগুলা ভালো লাগে তাড়াতাড়ি করে একটি লাইক করে দাও। আমি তোমাদের জন্য এত কষ্ট করে রাত জেগে তোমাদের জন্য কুইজ বানিয়েছি, এটার জন্য একটি লাইক আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আজকের পরবর্তী কুইজ, আর এই কুইজের মধ্যে থেকে তোমাদের 100% কমন মিলবেই।
কোশ্চেন নং 21, 26 জানুয়ারি 1950 তারিখে ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এটা আসবেই কুইজে। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন খ, সি রাজা গোপাল আচারী। এখানে গোপাল আচারী আছে। আজকের পরবর্তী কুইজ, সংবিধানের কোন অংশে মৌলিক অধিকার রয়েছে? এটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এখানে সঠিক উত্তর হবে অপশন খ, ভাগ 3-তে, অধ্যায় 3-তে সংবিধানের মৌলিক অধিকার রয়েছে। আজকের পরবর্তী কুইজ, প্রজাতন্ত্র দিবসে রাষ্ট্রপতিকে কয়টি তপধ্বনি দেওয়া হয়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন গ, 21টি তপধ্বনি দেওয়া হয়। আজকের পরবর্তী কুইজ, ভারতীয় সংবিধান মূলত কোন ভাষায় রচিত হয়েছিল? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ক, হিন্দি। আজকের পরবর্তী কুইজ, 26শে জানুয়ারি ভারতের কোন প্রতীকটি স্পষ্টভাবে প্রদর্শিত হয়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন খ, অশোক স্তম্ভ। আজকের পরবর্তী কুইজ, ভারতের সংবিধানে সমাজতান্ত্রিক শব্দটি কখন যুক্ত করা হয়েছিল? এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন গ, 1976 সালে। আজকের পরবর্তী কুইজ, 42তম সংবিধান সংশোধনী কোন সালে হয়েছিল? এটাও কিন্তু সেই একই মোস্ট ইম্পর্টেন্ট। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন গ, 1976 সালে। আজকের পরবর্তী কুইজ, কোন সংশোধনীর মাধ্যমে ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্য যুক্ত করা হয়েছিল? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন খ, 42তম সংশোধনী 1976 সালে, একটাই সেটাই। এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আজকের পরবর্তী কুইজ, প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজের টেবলে কিসের প্রতিনিধিত্ব করে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন খ, ভারতীয় সেনাবাহিনী। আজকের পরবর্তী কুইজ, ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় কয়টি আদর্শের কথা উল্লেখ করা হয়েছে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ঘ, 6টি আদর্শের কথা উল্লেখ করা রয়েছে। আজকের পরবর্তী কুইজ, 26শে জানুয়ারি ভারতের সর্বোচ্চ সাংবিধানিক পদে কে অনুষ্ঠিত রয়েছে? এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন খ, রাষ্ট্রপতি। আজকের পরবর্তী কুইজ, গণপরিষদের উপসভাপতি কে ছিলেন? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন গ, এইচ সি মুখার্জি। আজকের পরবর্তী কুইজ, ভারতীয় সংবিধান বাস্তবায়নের সময় কয়টি তপশিল ছিল? এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন গ, 12টি। কিন্তু বর্তমানের কথা বললে এখানে 14টি হবে। এখানে 2026 সালে 14টি তপশিল রয়েছে। আজকের পরবর্তী কুইজ, রাষ্ট্রপতি 26 জানুয়ারি কোথা থেকে কুচকাওয়াজ পরিদর্শন করে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ক, রাষ্ট্রপতি ভবন থেকে, নয়াদিল্লি থেকে। আজকের পরবর্তী কুইজ, ভারতীয় সংবিধানের আত্মা কাকে বলা হয়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে মৌলিক অধিকার। এখানে মৌলিক অধিকার ভারতীয় সংবিধানের আত্মা বলা হয়। আজকের পরবর্তী কুইজ, ভারতীয় সংবিধানে ধর্মনিরপেক্ষ শব্দটি কখন যুক্ত করা হয়েছিল? এটা কিন্তু মোস্ট ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখানে সঠিক উত্তর হয়ে যাবে 1976 সাল, 42 নং সংশোধনী আইন অনুসারী। এখানে অপশন গ নাম্বার হয়ে যাবে সঠিক উত্তর, 1976 সাল। আজকের পরবর্তী কুইজ, ভারতীয় সংবিধানে কয়টি অংশ রয়েছে? এটা কিন্তু বর্তমানেও 22টি রয়েছে। এখানে অপশন গ নাম্বার হয়ে যাবে সঠিক কিন্তু উত্তর। কিন্তু এখন যদি 2026 সালের কথা বলে তাহলে এখানে কিন্তু 22টি হয়ে যাবে। আজকের পরবর্তী কুইজ, 26শে জানুয়ারি 1950 সালে ভারতের রাজধানী কোথায় ছিল? এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন গ, দিল্লিতে ছিল। আজকের পরবর্তী কুইজ, প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজে কোন দল প্রথমে সালাম জানায়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন খ, নৌবাহিনী। আজকের পরবর্তী কুইজ, কোন পরিকল্পনার অধীনে গণপরিষদ গঠিত হয়েছিল? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ক, মাউন্টব্যাটেন পরিকল্পনা। আজকের পরবর্তী কোয়েশ্চন, ভারতীয় সংবিধানের মূল কপি কোথায় সংরক্ষিত আছে? এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এখানে সঠিক উত্তর হয়ে যাবে সংসদ গ্রন্থাগারে। আজকের পরবর্তী কুইজ, 26শে জানুয়ারি রাষ্ট্রপতিকে কর্তব্য কতবার জাতীয় পতাকা অভিবাদন করা হয়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন গ, 21 বার করা হয়। আজকের পরবর্তী কুইজ, সংবিধানের রাষ্ট্রীয় নীতির নির্দেশমূলক নীতিমালা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন গ, আয়ারল্যান্ড। আজকের পরবর্তী কোয়েশ্চেন, প্রজাতন্ত্র দিবস উদযাপন কতদিন স্থায়ী হয়? এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। কারো কারো ক্ষেত্রে 3 দিন বলে থাকে, এটা কিন্তু ভুল, কিন্তু এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ক, একদিন স্থায়ী থাকে। আজকের পরবর্তী কোয়েশ্চেন, 29শে জানুয়ারি অনুষ্ঠিত অনুষ্ঠানের নাম কি? এখানে সঠিক উত্তর হয়ে যাবে মূকনাট্য উৎসব। আজকের পরবর্তী কুইজ, ব্রিটিশ the retreat এটা কোথায় অনুষ্ঠিত হয়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ঘ, বিজয় চক, নয়াদিল্লিতে বিজয় চকে বিটিং the retreat অনুষ্ঠিত হয়। আজকের পরবর্তী কুইজ, রাষ্ট্রপতি কোন গাড়িতে করে প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজে আসেন? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন খ, অশ্বারোহী বগি। আজকের পরবর্তী কুইজ, ভারতীয় সংবিধানে কয়টি মৌলিক অধিকার আছে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে 6টি, অপশন খ। আজকের পরবর্তী কুইজ, মৌলিক অধিকার কোন দেশ সংবিধান থেকে নেওয়া হয়েছে? এখানে কিন্তু সেই অপশনটি নেই। এখানে সঠিক উত্তর হয়ে যাবে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ভারতীয় মৌলিক অধিকারের সংবিধান থেকে নেওয়া হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। আজকের পরবর্তী কুইজ, প্রজাতন্ত্র দিবসে কে জাতীয় পতাকা উত্তোলন করেন? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন গ, রাষ্ট্রপতি জাতীয় পতাকা উত্তোলন করেন ফার্স্টে, প্রথমে। আজকের পরবর্তী কুইজ, 1950 সালের ভারতের গণতন্ত্র দিবসের দিন কোন বার ছিল? এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এটা আসতেই পারে, গ্যারান্টি। এটা সঠিক উত্তর হয়ে যাবে মঙ্গলবার, সি, অপশন সি হবে রাইট অ্যান্সার। আজকের পরবর্তী কুইজ লাস্ট, 2026 সালে ভারতের প্রজাতন্ত্র দিবস কততম উদযাপন হচ্ছে? এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এটা সবাই আসবে। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, 77তম গণতন্ত্র দিবস 2026 সালে 77তম হবে। আজকের পরবর্তী কুইজ, এটা খুব ইন্টারেস্টেড আর ইম্পর্টেন্ট। বন্ধুরা, 2026 সালের গণতন্ত্র দিবসের মূল থিম কি? এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট ভিভিআই কোয়েশ্চেন। এটা সঠিক উত্তর হয়ে যাবে 150 বছর বন্দে মাতরম, 150 বন্দে মাতরম, এটাই হলো মূল থিম, 150 বন্দে মাতরম। বন্ধুরা, একটু হলেও যদি উপকৃত হয় একটি লাইক করে সাবস্ক্রাইব করে দাও এমন নতুন নতুন ভিডিও পেতে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি।